নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কিছু মানুষ অবাক হয়ে যাবে যে হে আল্লাহ, আমি তো এত টাকা দেই নাই, এটা মনে হয় কার্ডটা ভুল ক্রমে আমার খাতায় চলে আসে। ফেরেশতারা কি ভুল করতে পারে? ভুল লিখতে পারে? কথা বলেন। মনে হয় যে ফেরেশতারা ভুলে যেতে পারে? ফেরেশতারা খাতায় উঠাবেন, আল্লাহ তাআলা সেখান থেকে এটাকে পালন করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা দানকে আল্লাহ তাআলা লালন পালন করেন। যেভাবে তোমরা উটের বাচ্চা, ঘোড়ার বাচ্চাকে, ছোট্ট বাচ্চা পালতে পালতে অনেক বড় হয়ে গেল, কয়েক পাল হয়ে গেল, ঠিক আল্লাহ তাআলা তোমাদের দানটাকে সেভাবে পালতে থাকেন, বড় করতে থাকেন। কিয়ামতের দিন তুমি দেখবা দিছো 1 টাকা, ওইটা 100 টাকা হয়ে আছে। হে আল্লাহ, এ ভুল ক্রমে কার্ডটা উঠছে। আল্লাহ বলবে কোনো ভুল হয়নি, ঠিকই আছে। হাদিস কি পড়নি তোমরা? আমার রাসূল কি বলেনি? সুবহানাল্লাহ পড়েন। দান করবো নাকি করবো না? তার মানে হলো আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই দানের চেষ্টা করতে হবে। দান যদি গোপনে হয় সওয়াব বেশি। দান যদি গোপনে হয়, মাঝে মধ্যে ওপেনেও করা লাগে। মনে করেন আজকে এখানে মসজিদের কার্পেটের জন্য টাকা ধরা হবে, আজকে ফ্যানের জন্য মনে করেন টাকা ধরা হবে, সিদ্ধান্ত হলো। আপনি কমিটির মানুষ দাঁড়ালেন, বললেন যে আমি এই খাতে 2000 টাকা দেব। সবাই মনে করলো উনি যদি 2000 টাকা দেয় তাহলে আমাকেও তো দেয়া লাগবে। এখন আপনি দাঁড়ায় শুধু চাইতে থাকলেন, কিন্তু নিজে কিচ্ছুই বললেন না, এখানে টাকা উঠবে কম। অথবা এখানে কিছু মানুষ জোরে বলতে হবে যে আমি তাহলে 1000 টাকা দিলাম। এখন আপনি যে জোরে বললেন গুনাহ হয়নি, আপনি উৎসাহিতের জন্য বলেছেন, এখানে সওয়াব কমবে না। কিন্তু অন্যান্য সময় বিভিন্ন সময় আপনি এমনভাবে দান করবেন যাতে ডান হাত দান করলে বাম হাত না জানে। নবীজি বলেছেন ওই দানের মাত্রা, সওয়াব, ফায়দা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো মসজিদে আপনি যখন দান করবেন, গুনে টাকাটা নিয়ে আস্তে করে দিয়ে দিবেন। জেনে নিলেন তিনিও হয়তো জানলেন না, আপনি দিয়েছেন পাশের কেউ বুঝলোও না, এটাকে বলা হয় গোপন দান। দান করবেন, রাত্রিবেলা যাচ্ছেন, মসজিদের বাক্স পেলেন, এখানে আস্তে করে রেখে গেলেন যে আমি দিলাম, আমার আল্লাহ জানে, দিয়েছি শুধু আল্লাহর জন্যে, পরকালীন অ্যাকাউন্টে রেখে গেলাম, দেখেছেন আল্লাহ, আর কারো লাগবে না। যে হুজুর ফেরেশতারা তো দেখে নাই, হুজুর গুজিয়ে দিলে আল্লাহ তো দেখবে না, আল্লাহ কি দেখে? কেমন করে আপনি গুজিয়ে দিবেন যেভাবে আল্লাহ দেখবে না? আল্লাহ বলছেন অসংখ্য অগণিত ফুট নিচের দিকেও কোনো পোকামাকড় মাটির নিচে থাকলে আমি তার খবরটাও জানি, সে কি করে, কেমন করে, কি খাবে, সব কিছু আমার কাছে প্রকাশমান। আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় সুধী, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন যেভাবে থাকবে তখন সেখান থেকেই দান করবে। মনে থাকবে ইনশাআল্লাহ? দান করার বিষয়টাকে মনে থাকবে? কতক্ষণ মনে থাকবে?
সালাম ফিরানো পর্যন্ত নাকি সবসময়ের জন্য? মরণ পর্যন্ত? মনে রাখা যাবে ইনশাআল্লাহ। যেমন থাকি তেমন থেকে দান করব। টাকা বেশি আছে বেশি, কম আছে কম। বোঝেন নাই? বেলাল রাদিয়াল্লাহু একটা লুঙ্গি পরে থাকতেন, আর কিচ্ছু নাই। ওনাকেও নবীজি বলছেন, বেলাল তোমাকেও দিতে হবে। মনে করবা যে আমি তো লুঙ্গি পরিহিত মানুষ, কিচ্ছু নাই তাই দেব না, এ কথা বলার সুযোগ নাই। আপনাকে আমাকে এখান থেকে টেনে নিতে হবে। সম্মানিত সুধী, 2 নম্বর বৈশিষ্ট্য হলো মুত্তাকিদের ওয়াল কাযিমিনাল গাইজ, রাগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ, আমাদের মেজাজ খুব খারাপ আছে, কার কার হাত দেখাবেন যে হুজুর আমার খুব খিটখিটে মেজাজ আছে? দুই একজনে হাত দেখাইছে। আল্লাহ তাআলা আমাদের মন মেজাজ রাগকে নিয়ন্ত্রণ করুক, বলি আমিন।